পেশেন্ট লিস্টটা আমরা নিজেদের ড্যাশবোর্ডে দেখতে পাবো যে আমরা কটা পেশেন্ট অ্যাড করেছি, বুঝতে পেরেছিস? অ্যাডেড স্টুডেন্টটা কিভাবে করতে হবে, যে তুই যাকে অ্যাডমিশন করাচ্ছিস তার নাম, মোবাইল নাম্বার, ইনস্টিটিউট নেম, মানে আমাদের এই কলেজের নাম, ইনস্টিটিউট, ডিস্ট্রিক্ট, এগুলো অ্যাড ফ্যাড করে এগুলো যেভাবে অ্যাড করতে হয় করে দিবি। অ্যাডেড পেশেন্ট ঠিক সেম প্রসেস, এইভাবে অ্যাড করে দিবি। কোনো ডাউট আছে?
না স্যার।
ঠিক আছে। মোবিলাইজার নিজেদেরকে লগ ইন করবো, ঠিক আছে? প্রথমে রেজিস্টার করে নেব, দেন তারপর আমরা অ্যাজ এ মোবিলাইজার নিজেদেরকে লগ ইন করব। দেন লগ ইন করার পরে তোরা এখানে দেখতে পাবি একটা ড্যাশবোর্ড। দেখ আমাদের এই ড্যাশবোর্ডটা ওপেন হয়েছে। এখানে দেখ তোদের তোদের সবার নাম, এখানে welcome Ranjit Mandi লেখা আছে, এখানে তোদের তোদের নাম চলে আসবে। এবার এখান থেকে আমরা কিভাবে কাজ করব, অ্যাডেড স্টুডেন্ট, ঠিক আছে? আমরা যখন কোনো স্টুডেন্টের অ্যাডমিশন করাবো ধর, ঠিক আছে, অর সাপোজ ধর তুই তোর তোর একটা স্টুডেন্টকে অ্যাডমিশন করাবি, তখন তোর ড্যাশবোর্ডের মধ্যে দেখা যাবে, যখন স্টুডেন্ট লিস্ট চেক করা হবে তখন এখানে দেখা যাবে যে তুই কটা স্টুডেন্ট অ্যাডমিশন করিয়েছিস, কিসে অ্যাডমিশন করেছিস, যাবতীয় ডিটেলস তোর এখানে দেখা যাবে। তুই তখন মোবিলাইজার আর তুই এদেরকে অ্যাড করেছিস, বুঝতে পেরেছিস? সেরকম ভাবে তুই যখন আমাদের এসএমসিতে যখন আমরা কোনো পেশেন্ট পাঠাই, ঠিক আছে, ডাক্তার দেখাতে, তখন যখন তোরা পেশেন্ট কাউকে পাঠাবি, এরকম ভাবে পেশেন্টের লিস্ট তোদের ড্যাশবোর্ডের মধ্যে দেখতে পারবি। কটা।